হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরে রান্নার থেকেই। তো আজকে যা রান্না করব সব একসাথে রেডি করে নিয়েছি, খালা কেটে দিয়েছে। আজকে হচ্ছে বেগুন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি রান্না করব। তো প্রথমে বেগুন তরকারিটা রান্না করে নেব। তাই ফার্স্টে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর তেল দিয়ে একটু নরম করে ভেজে নিব। নরম করে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, এক টেবিল চামচ আদা রসুন বাটাটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়েছি দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব একটু পানি দিয়ে। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো এখানে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা মোড়া দিয়ে দিয়েছি, কোনো পানি দেয়নি। বেগুনটা থেকে যা পানি বের হয়ে যাবে ওই পানিটার মধ্যে ভালো করে বেগুনটাকে কষিয়ে নিব। তো বেগুনটা ভালো করে কষানোর পর পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন ভালো করে লাড়া দিয়ে আবারও ঢাকনা মোড়া দিয়ে দিব। ঢাকনা মোড়া দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে যখন বেগুনটা সিদ্ধ হয়েছে তখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ডিম ভেঙে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে চারটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আস্ত অবস্থায় আছে। তো ডিমটা দেওয়ার পর হালকা করে লাড়া দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ডিমটা সিদ্ধ হওয়া যাওয়ার পর তরকারিটা হয়ে আছে, তখনই ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর হালকা করে লাড়া দিয়ে এখন ধনে পাতাটা সিদ্ধ হয়ে গেলেই নামায় নেব তরকারিটা। তো তরকারিটা রান্না করার পর এখানে হচ্ছে ডাল রান্না করছি। আজকে হচ্ছে ডাল রান্না করব সজনে ডাঁটা দিয়ে, তারপর হচ্ছে সাথে চালতা দিয়েছি। তো দুইটা দিয়ে একসাথে রান্না করেছি। তো সজনে ডাঁটা রান্না করার পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি দুপুরে। এটা হচ্ছে সন্ধ্যার পরে। আজকে সন্ধ্যা হচ্ছে চাউমিন নুডলস রান্না করব। তো চাউমিন নুডলস রান্না করার জন্য প্রথমে বড় এক প্যাকেট নুডলস নিয়েছি। তারপর বড় একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসে তখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আস্ত অবস্থায় দিয়েছি, যেহেতু এটা চাউমিনের মতো হবে তাই। আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সিদ্ধর মধ্যে দিয়েছি অনেকে আবার নুডলসটা যখন বাগার দেবে তখনও দেওয়া যেত চাইলে, তো সিদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি, এতেও ভালো হবে। তো এখন হচ্ছে চিকেনগুলি ফ্রাই করে নিব। তো যেহেতু চিকেন দিব তাই, তো চাইলে ডিম দিয়েও রান্না করা যায়। তো যেহেতু চিকেন ছিল তাই চিকেন দিয়েছি। আর অপর পাশে চুলায় নুডলসটা সিদ্ধ হচ্ছে। তো এ পাশে চুলায় চিকেনগুলি ভেজে নিচ্ছি।
চিকেনগুলি ভাজতে ভাজতে লুডুসগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে, তো চেক করে নিচ্ছি। তো দেখলাম যে ঠিক আছে, তাই এখন ছেঁকে নিব লুডুসগুলি। তো ঠান্ডা পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিব। তো গরম গরমই ধুয়ে নিচ্ছি, তাতে বেশি সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে কষলিয়ে ধুয়ে নেওয়ার পর এখন হচ্ছে প্রথমে ডিম ভেজে নিব। তো এখানে তিনটা ডিম নিয়েছি আর তেলটার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু এটার মধ্যে লুডুস সিদ্ধ করছি লেগে যেতে পারে তাই। তো এখন ভালো করে ঝুরা করে ভেজে নিয়েছি। তারপর ডিমগুলি উঠিয়ে নেওয়ার পর এখন হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপর চিকেনগুলি দিয়ে দিচ্ছি। যে চিকেনটা আগের থেকে ভেজে রেখেছিলাম ওই চিকেনটা তেল সহ দিয়ে এখন আবার একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আবার ডিমগুলি দিয়ে দিচ্ছি। তো ডিমগুলি দেওয়ার পর এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পরে তারপর এখানে হচ্ছে লুডুসগুলি দিয়ে দিচ্ছি। তো লুডুসগুলি দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো ভালো করে মেশানোর পর এখন দিয়ে দিচ্ছি মশলাগুলি। তো মশলা একটা একটা করে ছিঁড়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি লুডুসের মধ্যে যে মশলা থাকে ওই মশলাটা দেওয়ার পর এখন ভালো করে আবারও মিক্স করে নিব। তো এখন রান্না শেষ, তো রান্না করা হয়ে গিয়েছে, তারপর এখন খাবো, তাই সব একসাথে বেড়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।